নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করব একটি যুক্তযোগ নিয়ে, আর যে যুক্তযোগ তৈরি করেছে মার্কারি এবং মঙ্গল, বুধ এবং মঙ্গলের তৈরি হওয়া একটি যুক্তযোগ। আর এই যুক্তযোগের ফলাফলটা আপনাদের জন্য কেমন? যুক্তযোগের ফলাফল আপনাদের জন্য ভালো না কোনো না কোনোভাবে এই যুক্তযোগ আপনার জীবনচক্রে নেগেটিভিটিকে বহন করে আনতে পারে? আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে কিছু কথা বলছি। কি কি কথা? দেখুন, মার্কারি রিপ্রেজেন্ট ইন্টেলিজেন্স, বুধ সেই ইন্টেলিজেন্সিকেই রিপ্রেজেন্ট করে। যে জাতক বা জাতিকা খুব ইন্টেলিজেন্ট হয় না, তাদের দেখবেন বুধের প্রভাব প্রচুর পরিমাণে রয়েছে, একদম কনফার্ম তাদের মধ্যে বুধের প্রভাব রয়েছে, তাদের বুধ ভালো, মোর অর লেস তাদের মার্কারি কিন্তু অত্যন্ত শুভ। আমরা বহু জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখেছি যে তাদের মার্কারিটা খুব ভালো নয়, তাদের মার্কারিটা বেশ ডিস্টার্বড। আমরা বহু জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখেছি যে তারা এই ভালো আছে, এই আবার খারাপ আছে, এই সব কিছু ঠিকঠাক, আবার হঠাৎ করেই দেখা যাচ্ছে সব কিছু ভুলভাল হয়ে গেছে। আমি আপনাদের একটা কথা বলি, সপ্তমপতি যখন নবমে থাকে সেটিকে আমরা রাজযোগ বলি, যদি বাহ্যিক নেগেটিভ ইনফ্লুয়েন্স না থাকে। আপনার সপ্তমপতি গ্রহ হচ্ছেন মার্কারি নিজে, যে মার্কারি ভাগ্যস্থানে থাকছে। সো সিগনিফিকেন্টলি মার্কারি কিন্তু রাজযোগ তৈরি করছে এবং বুধের উপরে বৃহস্পতি, বৃহস্পতি বুধের পালক পিতা। মাথায় রাখবেন যে বুধ বৃহস্পতির সন্তান, তবে পালন করেছেন এবং তাই পালক পিতা হচ্ছে বুধের বৃহস্পতি। বৃহস্পতির দৃষ্টি বুধের উপরে থাকছে এবং এটি খুব নেগেটিভ কম্বিনেশন নয়, because কেন্দ্রাধিপতি যখন কোণে থাকে অটোমেটিক্যালি ডেভেলপমেন্টটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। সো আপনাদের ক্ষেত্রেও কেন্দ্রাধিপতির এই যে অবস্থান, সেটি আপনাদের জন্য নিশ্চিতভাবেই শুভ, সেটি আপনাদের ডেভেলপমেন্টকেই রিপ্রেজেন্ট করে। আমরা পরিস্থিতি ভালো দেখব, বেশ কিছু ক্ষেত্রে পরিস্থিতি ভালো দেখব, কিছু সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট দেখতে পারবো, তবে অভ্যাস করতে হবে দ্রুততার সাথে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা এত স্লো, কিছু কিছু ডিসিশনের ক্ষেত্রে, কিছু কিছু কাজের ক্ষেত্রে, কোনো একটা কাজ আপনি দীর্ঘদিন ধরে ভাবছেন করবেন, কিন্তু কোনো একটি ভাবে সেই কাজটি কিন্তু বারবার পণ্ড হয়ে যাচ্ছে। যারা কাজ করতে গিয়ে বিপথে আছেন, কোনো না কোনোভাবে কাজগুলিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের পরিস্থিতি অনেক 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 বেটার দিকে যাবে। অর্থাৎ কর্ম সংক্রান্ত বিষয়ে মীন রাশির ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে, 100% বাড়বে। এবং স্পেশালি আমি মিনকে বলে দিই, দেখুন মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা প্রচুর আছে। ভাগ্যস্থানে যে কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি সেই কম্বিনেশন শুভ, কর্মযোগের জন্য শুভ, সেই কম্বিনেশন ভাগ্য উন্নতির জন্য শুভ। তবে পিতার সাথে, বাবার সাথে সম্পর্কটাকে ভালো রাখার চেষ্টা করুন। পিতার সাথে যত সম্পর্ক ভালো রাখবেন তত আপনার জন্য বেটার। তাই চেষ্টা করুন আপনার পিতার সাথে একটি ভালো সম্পর্ক নিয়ন্ত্রণ করার জন্য, এটা কিন্তু অত্যন্তভাবে দরকার। অনেক সময় দেখা যায় দেখবেন সবার সাথে কথা হয় দিন শেষে, কিন্তু বাবার সাথেই দিন শেষে আর কথা হয় না। সবার সাথে আপনি কথা বলতে পারেন, কিন্তু দিন শেষে পিতার সাথে আপনার আর কথা হলো না, দিন শেষে পিতাকেই আর বোঝা হলো না। এই যে ম্যাটারটা, এই ম্যাটারটাকে কিন্তু ভালোভাবে বুঝতে হবে। দিন শেষে যদি পিতার জায়গাটাকে আপনি না বোঝেন তাহলে কিন্তু অনেক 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 বেশি ইম্পর্ট্যান্ট, অনেক অনেক বেশি ক্ষতি হতে পারে। যদিও সাড়ে সাতি চলছে, আপনারা প্রত্যেকে জানেন, এবং সাড়ে সাতির এই সিচুয়েশনে আপনি যে সব দিক থেকে খুব ভালো আছেন তা কিন্তু নয়। সাড়ে সাতির এই সিচুয়েশনে কিন্তু আরও অন্যান্য ক্ষেত্রেও ডেভেলপমেন্ট হবে, যে শুধুমাত্র খারাপ হবে, নেগেটিভ হবে, ডিস্টার্বড হবে, এটা কিন্তু একদমই নয়। আমি এক্সপেক্ট করি পরিস্থিতি পরিবর্তিত হবে, আমি এক্সপেক্ট করি অনেকটা বেটার একটা জায়গায় নিজেদেরকে আপনারা নিয়ে যেতে পারবেন। আমি এক্সপেক্ট করি আপনারা অনেকটা ডেভেলপমেন্ট এর জায়গাকে তৈরি করতে পারবেন এবং এই ট্রানজিট ভাগ্যস্থানকে ডেভেলপ করবেই। আমি কিন্তু মনে করি এটা আপনাদের জন্য শুভ, এটা আপনাদের জন্য ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, এটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অগ্রগতির জায়গাকে রিপ্রেজেন্ট করে। এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিতে পারি। তবে তরতর তরতর করে এগোতে হবে, হঠাৎ হঠাৎ করে ডিসিশন নিলে হবে না, খুব র্যাপিডলি ডিসিশন নিতে হবে কিছু কিছু ক্ষেত্রে, because slow হয়ে যাচ্ছেন তো, এত স্লো হলে প্রবলেম।
আমি মনে করি আপনাদের হায়ার এডুকেশনের স্বপ্ন পূরণ হতে পারে। দূরে যারা যেতে চাইছেন, হায়ার এডুকেশন করতে চাইছেন, তাদের সেই স্বপ্ন পূরণের সম্ভাবনাটা অনেক বেশি। যে কোনো ধরনের হায়ার এডুকেশনে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। যারা রিসার্চ ওরিয়েন্টেড এডুকেশনে যেতে চাইছেন তাদের সময়কাল কিন্তু অনেকটা ভালো। রিসার্চ এডুকেশনের দিকে যারা এগোনোর চেষ্টা করছেন তারা অনেক ভালো পরিস্থিতিকে এক্সপেক্ট করতে পারেন, এতটুকু কিন্তু আপনাকে আমি বার্তা দিতে পারি। তবে মাথায় রাখতে হবে যারা ক্লার্কিয়াল বিষয়গুলির জন্য পড়াশোনা করছেন, গ্রুপ সি, গ্রুপ ডি, বিভিন্ন রকম গভর্নমেন্ট জব রয়েছে, কেউ হয়তো এমটিএস এর জন্য পরিশ্রম করছেন, কেউ হয়তো সিজিএল এর জন্য পরিশ্রম করছেন, কেউ হয়তো সিএইচএসএল এর জন্য পরিশ্রম করছেন। তো আপনি যদি হায়ার লেভেল অফ এডুকেশনের জন্য, হায়ার লেভেল অফ এক্সামিনেশনের জন্য নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করেন, I must say যে আপনাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক ক্ষেত্রেই আমরা লক্ষ্য করতে পারবো আপনার ডেভেলপমেন্ট কিন্তু আসবেই। মানসিকভাবে চাপ অনেকটাই আছে, এডুকেশন নিয়েও প্রচুর চাপ নিচ্ছেন, because loss of confidence. দুদিন কনফিডেন্স থাকে তো তিন দিনের দিন কনফিডেন্স হাওয়া হয়ে যায়। এই যে কনফিডেন্স লেস হিসেবে যাদেরকে জীবনচক্রে চলতে হচ্ছে যে না দাদা কনফিডেন্স নেই, কনফিডেন্স তৈরি করতে পারছি না, কনফিডেন্স হারিয়ে যাচ্ছে, I must say তাদের কনফিডেন্স কিন্তু ডেভেলপ করুন। সময় সুযোগে আপনার যে আত্মনিয়ন্ত্রণ করার ক্ষমতা সেটা কিন্তু বাড়বে, মানে কনফিডেন্স বৃদ্ধির প্রবাবিলিটিটা অনেক বেশি। সো ধীরে ধীরে চেষ্টা করুন, কনফিডেন্সকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন। আমি মনে করি সেটা আপনার জন্য শুভ হবে। কনফিডেন্সকে যদি ডেভেলপ করতে পারেন আরও বেটার পরিস্থিতি তৈরি করতে পারবেন। কিছু স্ট্রেস আপনার আছে, that is very true, কিন্তু সেই স্ট্রেস থেকে বেরিয়ে আপনি যে জীবনচক্রে এগোতে পারছেন, আপনি যে এই জীবনচক্রে এগিয়ে যাবেন, এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিতে পারি। তবে সমস্যা দুটো তিনটে জায়গায় আছে। ভুল বন্ধু নির্বাচন হতে পারে, আপনার এক্স বা ভালোবাসার মানুষ তিনি বারবার আপনাকে রিকানেক্ট করার চেষ্টা করতে পারে। Think wisely, don't reconnect with them, don't ever reconnect with them. তাদের সাথে যোগাযোগ করবেন না। যারা টক্সিক ছিল একটা সময় আপনার লাইফকে অলমোস্ট স্পয়েল করে চলে গেছেন তারা, do not connect with them, don't connect with them, please. এটা মাথায় রাখতে হবে, এটি অত্যন্ত কিন্তু আবশ্যক, কারণ এটি মাথায় না রাখলে আপনি জটিলতার মধ্যে পড়তে পারেন, আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন, আপনি প্রবলেমের মধ্যে পড়তে পারেন। তাহলে নিজের উপর ভরসা রাখুন, ধীরে ধীরে অগ্রগতি করার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি আপনার পজিটিভিটিও বাড়বে, অগ্রগতিও বাড়বে। ডেভেলপমেন্টের ক্রম তৈরি করার ক্ষেত্রে আপনাদের শুভ কিছু ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারবো। মানসিক চাপটা কম করে ধীরে ধীরে এগোতে হবে। আর যেভাবে আপনি কন্টিনিউ করছেন সেইভাবেই কন্টিনিউ করার চেষ্টা করুন। জাস্ট একটা কথা বলবো, যারা দূরে সেটেল করার চেষ্টা করছেন নিজেদেরকে, যে বর্তমানে আপনি একটা জায়গায় রয়েছেন বাট আপনি চাইছেন আরেকটু দূরবর্তী স্থানে গমন করার জন্য, তো যারা দূরে নিজেদেরকে সেটেল করার চেষ্টা করছেন তারা অনেক ভালো প্রভাব পেতে পারেন। Because এই সময় দূর ট্রাভেল, লং ট্রাভেলের একটা সম্ভাবনা আমরা কিন্তু তৈরি হতে দেখছি। একটা দূরে যাওয়ার প্রবাবিলিটি, সম্ভাবনা এটা কিন্তু তৈরি হবে। দূরে যাওয়ার ক্ষেত্রে আপনি অনেকটা সাকসেস পাবেন, অনেকটা গ্রোথ পাবেন, অনেক বেশি অপরচুনিটিস পাবেন এবং সত্যি বলতে কি নিজেকে অনেক অনেক বেটার রাখার চেষ্টা বা প্রচেষ্টা করতে সমর্থ হবেন। সো চিন্তা কম করুন, ধীরে ধীরে এগোন, ভালো কিছু হোক জীবনচক্রে, সেই এক্সপেকটেশনটা রাখছি যে না something better will happen with you and দিন শেষে আপনি ভালো থাকবেন। দিন শেষে পর্যায়ক্রমিকভাবে আপনার অগ্রগতিটা থাকবে। দিন শেষে কিন্তু সুস্থতা এবং স্বাভাবিক জীবনযাপন আপনার লাইফকে কিন্তু রিপ্রেজেন্ট করে, সুস্থতার দিকে এগিয়ে যাওয়ার টেন্ডেন্সি কিন্তু রিপ্রেজেন্ট করে। সো দিন শেষে আপনি সুস্থ থাকতে পারবেন, এতটুকু কিন্তু বিশ্বাস করছি বা এতটুকু কিন্তু মনে করছি। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। বুধ এবং মঙ্গলের ট্রানজিট শুধুমাত্র টেকনিক্যাল লাইনে যারা আছেন তারা নয়, যারা কর্পোরেটে আছেন শুধু তাদের নয়, বিভিন্ন রকমভাবে আপনি যে প্রফেশনে কানেক্ট থাকুন না কেন, আপনার প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য অনেক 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 বেশি শুভ হতে পারে, অনেক বেশি শুভ হবে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।